আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আমি আজকে আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলেই জানেন যে আমি প্রতিনিয়ত মেডিসিনের রিভিউ করে থাকি, আর আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো flexibac 10 mg। Viewers, এই ওষুধটি আপনারা কী সমস্যার জন্য খাবেন, এই ওষুধটি কোন কোম্পানি উৎপাদন করে থাকে, এই ওষুধটির দাম এবং ওষুধটির খাবার নিয়ম ইত্যাদি নানান বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি আজকের এই ভিডিওটিতে। তাই এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের নিকট আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে পাশে থাকবেন, এবং আপনি যদি অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আমি আজ যেই ওষুধটি সম্পর্কে আলোচনা করতে চাচ্ছি সেটার নাম হলো flexibac 10 mg। এই ওষুধটির গ্রুপ হলো baclofen 10 mg। এই ওষুধটি বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড উৎপাদন করে থাকেন। এই ওষুধটির বর্তমান বাজার মূল্য প্রতি পিস 10 টাকা। তো ভিউয়ার্স, চলুন এই ওষুধটি আপনারা কী সমস্যার জন্য খাবেন সেটা জেনে নেই। ভিউয়ার্স, আমরা আমাদের কর্মব্যস্তময় জীবনে বিভিন্নজন বিভিন্ন পেশায় নিয়োজিত। আমরা আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্নভাবে শরীরের নানান জায়গায় ব্যথা অনুভব করে থাকি। আর যখন আমরা শরীরে ব্যথা অনুভব করি তখন আমরা কী ওষুধ গ্রহণ করতে পারি বা কোন ওষুধটি আমার ব্যথা নিবারণে খুব দ্রুত কাজ করবে সেটা আমরা কেউ বুঝে উঠতে পারি না। যাদের হার্টের সমস্যার জন্য প্রচণ্ড বুকে ব্যথা বা রগে টান লেগে হাতে বা পায়ে প্রচণ্ড ব্যথা অনুভব করেছেন, তারা আমার পরামর্শ অনুযায়ী এই flexibac 10 mg ওষুধটি সেবন করুন। আশা করছি আপনাদের এই সকল সমস্যার একটি সহজ সমাধান পাবেন এবং যে কোনো কঠিন সমস্যা এবং কঠিন ব্যথা রোধ করবে খুব সহজেই। তো ভিউয়ার্স, আপনারা এই ট্যাবলেটটি দিনে কয়টি করে খাবেন এবং খাবার নিয়ম কি, চলুন সেটা জেনে নেই। এই ওষুধটি খাবার নিয়ম দিনে একটি করে ট্যাবলেট সকালে এবং রাতে খাবার পর। ভিউয়ার্স, এই ওষুধটি ব্যবহারের পূর্বে আপনার পরিচিত কোনো অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। শুধু এই ওষুধটি নয়, যে কোনো ওষুধটি খাবারের পূর্বে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন।
আর অবশ্যই আপনারা এই ওষুধটি খাওয়ার পূর্বে একটি যে কোনো গ্রুপের গ্যাসের ক্যাপসুল বা ট্যাবলেট খেয়ে নেবেন, কেননা যে কোনো ব্যথার ওষুধ সেবনের পূর্বে গ্যাসের ট্যাবলেট বা ক্যাপসুল খাওয়াটা আবশ্যক। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই শেষ। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।